হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। তো কর্তামশাই আর ছেলে আমাকে একটু কি বলে ছাড় দিয়েছে। তো যেহেতু আজকে আমি উপোস আছি আর রাত্রে পুজো করার পরে তারপরে খাবো, তাই কর্তামশাই আর ছেলে বলল পরোটা আর বানাতে হবে না, তো যখন রাত্রে তুমি খাবে তখনই বানাবে। এখন হচ্ছে আমি এখানে ঘুগনি বানিয়েছি আর কর্তামশাই আর ছেলে খাবে ঘুগনি মুড়ি। তা যাই হোক, পরোটাটা তো আর বানাতে হলো না, তাই বলছি আমাকে একটু মানে ছুটি দিয়েছে এই আর কি। তো ঘুগনি আর মুড়ি খেতে দেবো। তো চলো, এই যে দুপুরের খাওয়া বুঝতেই পারছো, বললাম যে তোমাদের পরোটা করে দিই বা ভাতও করে দিই, বললো না তোমাকে করতে হবে না, এমনি উপোস আছো। যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে ওদেরকে খেতে দিই। উপোস করে থাকি আর যাই থাকি, স্বামী সন্তানকে খেতে না দিলে ঠিকঠাক যেন মনের শান্তি হয় না, তাই না? আর এখানে হচ্ছে একটু স্যালাড কেটে নিয়েছি, কারণ ঘুগনি মুড়ির সঙ্গে একটু স্যালাড দিলে ওদের খেতে ভালো লাগবে, বুঝতে। বললাম যে তোমাদেরকে একটু ইয়ে দিই, কোনো কথা শুনছে না, বললো না এক্সট্রা করে তোমার কষ্ট করতে হবে না। তো এরকম ঘুগনি মুড়ি খেতে কারা পছন্দ করো? পছন্দ অনেকে করে, তবে দুপুরবেলায় কি ঘুগনি মুড়ি খেতে তোমরা পছন্দ করো? এখন কি লেবু দেবো মুড়ির সঙ্গে? থাকবে লেবু মুড়ির সঙ্গে দিলে ভালো লাগবে না। তো এই হচ্ছে, চলো কর্তার ছেলেকে দিই, খেয়ে বলো ঘুগনিটা কেমন হয়েছে। কারণ আমি কি বলতো বন্ধুরা, উপোস করে আছি তো আজকে আমি চাকিও নি নুন ঝাল কেমন হয়েছে, তাই ওদের কাছ থেকেই জানতে হবে যে কেমন হয়েছে। নাও খাবো, নাও,
হুম, দাও।
কারণ আজকে আমি চাকিনি কিন্তু, বুঝতে পেরেছো?
তুমি তো আজকে তো উপোস করে আছো।
হ্যাঁ, এবারে নুন ঝাল কেমন হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তাই তোমরা খেয়ে বলবে।
কেমন চাই? পারফেক্ট।
ঠিক আছে।
ঠিকই আছে।
হুম।
আমি তো ভাবছি চাকলাম না, কি হবে না হবে, মানে নুন ঝাল বেশি হয়ে যাবে না কি জানি না।
না ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে বাবা,
হুম,
বললাম নয় ভাত করে দিই, নাহলে পরোটা করে দিই।
দরকার নেই, তুমি উপোস করলে।
দুপুরবেলায় মুড়ি খাচ্ছ তো।
ঠিক আছে।
গবলু তারপরে ভাত খেলো, গবলু তো পান্তা খেয়েছে। আর তোমার তো সেই সকালেও মুড়ি টিফিন করলে, আর এখনও।
আমার হাফ ছুটি, অর্ধ দিবস ছুটি।
বাবা হাফ ছুটি দিয়েছে, অর্ধ দিবস। আমার চলবে কাল অবধি, আমার কাল অবধি।
হুম।
কালকেও তো, কালকে তো সেই সন্ধ্যাবেলায় গিয়ে ছাড়বে না, ওই জন্য আজ কাল আমি ভাত খেতে পারবো না। ওই রাত্রেবেলায় পুজো করার পরে একটু খাবো, পরোটা করে নেবো একটু, ওই তো ঘুগনি থাকবে।
শরীর বুঝে করো। হ্যাঁ।
কালকেও তাই, কালকেও আমি ভাত খেতে পারবো না, কালকে সন্ধ্যার পরে ছাড়বে, শুধু শুধু আর কি করবো। কাল তোমরা খেও, বেকার তোমরা বা এরম করবে কেন?
না না, আমাদের ভাত ভালো।
ভালো লাগছে ঘুগনিটা?
হুম, খাবি না।
লেবু দিইনি, মুড়ি দিয়ে লেবু খেলে ভালো লাগবে? লেবু কেটে রেখেছিলাম যদিও।
হ্যাঁ, যখন শুধু খাবো তখন দিও।
ও আবার শুধুও খাবে?
হুম,
গবলু বাবু, তোমার কি খবর?
বলো।
আর তরকারি টরকারি দেবো কি?
না।
আর লাগবে না বাবা তোকে?
হুম, আর কিছু লাগবে না।
শশা স্যালাড দিয়েছি মুড়ির সঙ্গে, এরকম শশা দিয়ে ঘুগনি জমে গেছে তাই না আজকে দুপুরটা?
হুম।
ভালোই লাগছে।
ভালোই লাগছে, নাও খেয়ে নাও। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাবার চিহ্ন, কারণ আজকে একসঙ্গে কেউ খেতে পারবো না, তার উপরন্ত আজকে রান্নাও হয়নি, একদম সিম্পল।
দাঁড়াও।
ওই যে তোমাদের দাদাভাই বললো অর্ধ ছুটি।
হ্যাঁ।
হরে কৃষ্ণা হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ হরে।